দেশটাকে চেয়েছিলাম সুন্দর করে সাজাতে। হ্যাঁ, ক্ষমতা পেয়েছি মাত্র 6 মাস, কিন্তু কপাল খারাপ। স্বপ্নেও ভাবিনি এভাবে আওয়ামী লীগের রাজনীতি করে এমন বিপাকে পড়তে হবে।
আপনাদেরকে না দেখাই থাকতে পারতেছি না। এটা নিউ ইয়র্কের মধ্যে পড়ছে, এটা নাম টটন জর্জ পার্কে আমরা এখন আছি।
আজকে নিউ ইয়র্কের অলিতে গলিতে জঙ্গলে ঘুরে সময় পার করতে হচ্ছে।
আর পার্কের উপরে ড্যামটা এবং সাইজ সুন্দর।
Barrister Sumon এমনই বলেন যে দেশটাকে সাজানোর অনেক স্বপ্ন ছিল। এই যে নিউ ইয়র্কে দেখতে পাচ্ছেন কেমন চমৎকার প্রবাহিত ঝর্ণাধারা তৈরি করা হয়েছে।
বাংলাদেশের সাথে কম্পেয়ার করলে আপনি দেখতে পাবেন বাংলাদেশে অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু এত বেশি মানুষ এবং রক্ষণাবেক্ষণের অভাবে নিচে দাঁড়াই থাকা যায় না।
মনুষ্য সৃষ্টি যে চমৎকার দৃষ্টিনন্দন জায়গাগুলো। আমিও আমার এলাকা মাধবপুর চুনারুঘাট এমন করে সাজাতাম।
কিন্তু এখানে এরা করছে কি, মানুষ অনেক লিমিটেড। আপনি পুরাটা দেখেন, এই যে আজকে এই যে উইকেন্ডেও কিন্তু অত বেশি মানুষ নাই, খুব হাতে গোনা 2, 3, 4 জন বা 10 জন এইরকম মানুষই আছে।
চা বাগানের টিলা থেকে এভাবে ঝর্ণা প্রবাহিত হতো। আমার সেই সুযোগটা হলো না, কপাল খারাপ, মাত্র 6 মাসেই শেষ হয়ে গেল আমার মেয়াদ।
তো এদের জন্য জায়গা বড় হওয়ার কারণে সুবিধা হচ্ছে কি, আপনার এরা সব জিনিসের রক্ষণাবেক্ষণ
কিন্তু আমি সবসময় চেয়েছি দেশটাকে সুন্দর করে সাজাতে। আপনারা দেখেছেন একের পর এক ব্রিজ উদ্বোধন করে কিভাবে আমার এলাকার মানুষ,
করতে পারে। যাই আসে না কেন আপনি দেখেন এই
দেখেন কত চমৎকার টিলা বানানো হয়েছে। আমাদের মাধবপুর চুনারুঘাটের বা সিলেটের বিভিন্ন জায়গায় এমন টিলা সুন্দর বানানো সম্ভব, অসম্ভবের কিছু নাই।
আমাদের যাতে আমরা চাইলে অনেক কিছু করতে পারি। এটা আমাদের হয়তো সবসময় করে হওয়া ওঠে না, কারণ আমাদের নেতৃত্বের দুর্বলতা, আমাদের প্ল্যানিং এর দুর্বলতা, আমাদের ইমপ্লিমেন্টেশনের সমস্যা, আমাদের মাস্টার প্ল্যান নাই।
আমার ইচ্ছা ছিল বাংলাদেশটাকে অনেক সুন্দর করে সাজানো, শুধু আমার এলাকা নয়। এজন্য আমি বিভিন্ন সময় প্রতিবাদ করেছি। এর প্রতিবাদ করতে গিয়ে আমি আওয়ামী লীগের রোষানলেও পড়েছি।
আমরা সবই ডিটেইল প্ল্যান নিয়ে কাজ করি। আমরা কিন্তু ধরেন এই যে এই সেন্ট মার্টিনটাকেও যদি আমরা সুন্দরভাবে কাজ করতে পারতাম, তাও কিন্তু আমরা অনেক দূর নিয়ে যেতে পারতাম। এরা সবকিছু মাস্টার প্ল্যানের আওতায়। আমরা যে কবে মাস্টার প্ল্যানে যাব এটাই এখন পর্যন্ত জানি না। তারপরে এইসব কথায় যাব না, আপনাদেরকে
আমাদের দেশেও রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান, কিন্তু সুন্দর পরিকল্পনার অভাবে তা বিদেশিদের আকর্ষণ করতে পারিনি, বা হচ্ছে আমরা চেষ্টা করতে পারিনি যে কিভাবে সেই পর্যটন নগরীগুলো বা পর্যটন স্থানগুলোকে আরও আকর্ষণীয় করে তোলা যায় বা বিদেশিদের কাছে আরও সুন্দর করে উপস্থাপন করা যায়, যা তাহলে আমাদের একটা বিশেষ খাত তৈরি হতো বা এখান থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারতাম। আমরা এই যে বহু দেশ ঘুরে ঘুরে বেড়াই, এটা দেখি সেটা দেখি, কিন্তু কখনো দেখি না আমাদের দেশে যে কত সৌন্দর্য রয়েছে। আমরা প্রচুর অর্থ ব্যয় করি বিদেশে গিয়ে ভ্রমণ করে, আমাদের আমলারাও অনেক টাকা ক্ষতি করেন। তো এই সকল বিষয় নিয়েই কথা বলেন Barrister Sumon.